দিয়েছেন আমাকে অ্যারেস্ট করার and try me under I C T. কিচ্ছুই আমি জানতাম না। সুতরাং এটা আল্লাহ তাআলার বিরাট মেহরবানি যে I could live in time. পাঁচ বছর আমাকে পুলিশ অত্যন্ত জ্বালাতন করেছে, বারে মিটিং হয়েছে, প্রতিবাদ করা হয়েছে, কিন্তু police never visited my residence. কিন্তু on eighteenth or nineteenth of December twenty thirteen police আমার বাসায় গিয়েছিল। সুতরাং এটা আল্লাহ তাআলার একটা সিদ্ধান্ত ছিল যে you take me out of the jurisdiction, এবং ফিরতে আমার এগারো বছর লাগলো। এগারো বছরে আমি ইংল্যান্ডে ছিলাম, সেখানে আমি প্র্যাকটিস করেছি। সামান্য একটা জিনিস আপনাদের শেয়ার করব। আমরা যারা এই বারে প্র্যাকটিস করতাম এর আগে, সংবিধান নিয়ে যারা আমরা সাবমিশন রাখতাম, we used to make very forceful submission against the government. এরশাদের আমলে, এর পরের আমলে, কিন্তু কোনো কিছু আমাদেরকে ফেস করতে হতো না। কিন্তু এই সরকারের আমলে কোনো কিছুই বলার ক্ষমতা আমাদের ছিল না। এই জন্য ইংল্যান্ডের, in the Bar of England and Wales, I got immense satisfaction যখন আমি এই গভর্নমেন্টের বিরুদ্ধে কথা বলেছি। কি কথা বলেছি? আমার মোস্ট কেসেস ছিল political asylum from the two main political parties, একটা হচ্ছে বিএনপি আর একটা হচ্ছে জামাত। And I used to equate R A B with Gestapo. Gestapo আপনারা জানেন। এবং যখন আমি গেস্টাপোর সাথে র্যাবকে ইকুয়েট করতাম, হিটলারের বাহিনী, তখন my spirit used to go high. I used to thought that I am fighting a proxy war against the against a despotic ruler, according to one source, which has never come to this land in the three thousand year of our history. এই সান্ত্বনা আমি সেখানে পেয়েছি। এই একটা কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছিলাম। দুই নম্বরটা হচ্ছে এই যে আমাদের দুরবস্থার অনেক কারণ ছিল। একটা জিনিস যদি আমরা রক্ষা করতে পারতাম, জুডিশিয়ারি, তাহলে if the judiciary were independent, অনেক লিডারকেই দেশ ছাড়া হতো না, ছাড়তে হতো না, অনেকেই জেলে যেতে হতো না। I was lucky যে in March two thousand nine the then government implicated me in the killing of fifty-seven army officers. তখনও জুডিশিয়ারি পুরোপুরি পরাধীন হয়ে যায়নি। আমি বেল পেলাম, আমাকে ডিবিতে নিয়ে গেল, সেখানে বললো যে আমার পাসপোর্টকে ইম্পাউন্ড করতে পারবে না। সুতরাং এই জাতির দুর্ভাগ্য যে নাইনটিন থার্টি ফাইভ থেকে, after the passing of the Government of India Act nineteen thirty-five by British government, আমরা almost all in all sense আমাদের জুডিশিয়ারি ইন্ডিপেন্ডেন্ট ছিল, প্রেস স্বাধীন ছিল, মানুষের স্বাধীনতা ছিল। কিন্তু এই স্বাধীনতাকে এই গভর্নমেন্ট হরণ করেছে, পাস্ট গভর্নমেন্ট। সুতরাং জুডিশিয়ারিকে যদি আমরা বাঁচাতে পারতাম, পারতাম কিনা আমি জানি না, তাহলেও এই জাতি বহুত আগে, অনেক আগে এই ডিক্টেটরশিপের হাত থেকে রক্ষা পেত। সুতরাং আজকে বার, বেঞ্চ, আপামর জনসাধারণ সবারই একটা লক্ষ্য হওয়া উচিত, one single objective to achieve. আমরা আমাদের জুডিশিয়ারিকে কোনো সময় পরাধীন হতে দেব না। এর সাথে সাথে আমরা একটা ইন্ডিপেন্ডেন্ট বার গড়ে তুলব। দেখেন, এই সাবকন্টিনেন্টের ইতিহাস ছিল, যারাই এখানে নেতৃত্ব দিয়েছেন during British Raj, both Congress and Muslim League, সবাই most of them class one lawyers. A K Fazlul Haque, Hussain Shaheed Suhrawardy. Suhrawardy সাহেব পাকিস্তানের প্রাইম মিনিস্টার ছিলেন। সোহরাওয়ার্দী সাহেবের কথা বলতে আজকে দুঃখ হয় যে যে পলিটিক্যাল পার্টিকে তিনি নার্চিং করলেন, this political party has thrown him into the dustbin. নতুন প্রজন্ম জানে না হুসেন শহীদ সোহরাওয়ার্দীকে, কিন্তু আপনি যদি আবুল মনসুর আহমদের আমার দেখা পঞ্চাশ বছরের রাজনীতি পড়েন, তাহলে দেখবেন যে কত উঁচু মানের নেতা তিনি ছিলেন। ইভেন শেখ মুজিবুর রহমান সাহেবের যে বই, অসমাপ্ত আত্মজীবনী। They have given their undivided, unquestioned loyalty to Hussain Shaheed Suhrawardy. এইরকম লোক এখানে ছিলেন। দেখেন, lawyers rule the world. British পার্লামেন্টের সদস্য সংখ্যা হচ্ছে সিক্স হান্ড্রেড অ্যান্ড সিক্সটি। এর মধ্যে একশো নব্বই জন হচ্ছেন ফ্রম the, একশো উনিশ জন হচ্ছেন from either their barrister or their solicitor. দেখেন, আপনার কোয়ালিটি অফ পলিটিক্সকে যদি আমরা সঠিক জায়গায় না নিয়ে আসতে পারি, আজকে আমরা স্বাধীন হয়েছি fifth August, we are lucky যে যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, তাদের কৃতজ্ঞতা আমরা কোনোদিন স্বীকার মানে শেষ করতে পারবো না স্বীকৃতি দিয়ে। হিটলারকে সরাতে আমার ক্লায়েন্টরা লন্ডনে বলতো লেডি হিটলার। আমরা তারা যদি সুপ্রিম স্যাক্রিফাইস এবং কুল কারেজ না দেখাতো, আজকে আমরা এই মিটিং করতে পারতাম না, আজকে আমি এদেশে ফিরে আসতে পারতাম না। তো আমি যে কথা বলছিলাম, একটা মহাযুদ্ধের প্রয়োজন হয়েছিল হিটলারকে সরাতে। And I have no hesitation in saying this government has some intellect, intellectual footing, evil intellectual footing. They have followed the footsteps of Hitler. এবার এই স্লোগান শুনি না, চুয়াত্তর পঁচাত্তরে শুনেছিলাম, এক নেতা এক দেশ, Bangabandhu Bangladesh. That was the slogan of the Nazi Germany. Ein Volk, ein Reich, ein Führer. এইরকম একটা জগদ্দল পাথরকে সরানো চারটিখানি কথা নয়। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের সহযোগিতা আমাদের ছিল। এখন আমাদেরকে নতুন বাংলাদেশ গঠন করতে হবে এবং সেই নতুন বাংলাদেশ গঠনে Supreme Court Bar can play a very historic role. Bar should be independent, independent from all sides. Abu Hossain Sarkar সাহেব মুখ্যমন্ত্রী ছিলেন, he was from the bar. Suhrawardy সাহেবের কথা আগে বলেছি। সুতরাং আমরা যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে তার নিজের জায়গায় নিয়ে যেতে চাই, তাহলে সব ধরনের ইনফ্লুয়েন্স থেকে বারকে মুক্ত করতে হবে। We want an independent bar. We want an independent judiciary. We want a competent bar. We want a competent judiciary. We want a bar which was, which has honesty, integrity and dignity. এগুলো যদি আমরা নিশ্চয়তা প্রদান করতে পারি, তাহলে সত্যিকার অর্থে শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করা হবে।